হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি বানাচ্ছি চিকেন। তো কীভাবে বানাই দেখতে থাকো, ভালো লাগলে like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে পাশে থেকো। দেখো এখানে আমি তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা। দেওয়ার পরে পেঁয়াজটা দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে এক এক করে সব মশলা দেবো এখানে। একদম সহজ পদ্ধতিতে রান্না করছি, তোমরা খেলেও তোমাদের সবারই ভালো লাগবে। আর কি কি লাগছে দেখাচ্ছি তোমাদেরকে। এখানে আছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে রসুন বাটা। এইখানে আমি কি বলে এটাকে, ধনে অল্প ভেজে গুঁড়ো করে রেখেছি, আর আছে যে কচুরি মেথি। তো কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এই যে আমি আলু ভেজে রেখেছি এখানে, আলুটা আমি ভেজে তুলে রেখে দিয়েছি, পরে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি রসুন বাটাটা দিয়ে দিয়েছি এখানে। রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর আদা বাটাটাও এখানে দিয়ে দিব। রসুনটা আমি ভেজে নিয়েছি, এখন আর আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প ভেজে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কার যতক্ষণ পর্যন্ত গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন। গন্ধটা চলে গেলে এক এক করে লবণ দেবো, হলুদ দেবো। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি বেটে, সেই জন্য আমি অল্প কমে দিলাম লঙ্কা গুঁড়োটা। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। জল একটুখানি দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি নুন। এবার আমি সব একসঙ্গে করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি চিকেনটা দিয়ে দেবো। এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি চিকেনটা মশলার সাথে। তো মাংসটা এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে আমি ভাজা যেটা কী বলে ধনে গুঁড়োটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। সব একসঙ্গে নাড়িয়ে নিচ্ছি। এখন আমি একটুখানি ঢেকে দেব। তো এই দেখুন, আমি ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। মাঝখানে আরও একবার নাড়িয়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আবারও নাড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের স্টোভটা একদম লো রাখবেন, তাহলে পুরোপুরিভাবে মাংসটা এখানে সিদ্ধ হয়ে যাবে। আবারও একটু ঢেকে দিচ্ছি। আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। মাংস থেকে যে জল বেরিয়েছে না, দেখুন এই জলে পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি যেটা আলুটা ভেজে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি, কারণ পুরোপুরিভাবে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়। এখন দিয়ে দিচ্ছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। মাংস থেকে জল বেরিয়েছিল, সেই জল দিয়ে মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে।
মাংসটা ভালোভাবে না কষালে একদমই ভালো লাগে না মাংসটা খেতে। তো ভালোভাবে কষিয়ে নেবেন আপনারাও। কষিয়ে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা তো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো। আর একটু কষিয়ে তারপর আমি এখানে জল দিয়ে দেব। এখন আর আমি ঢাকছি না, এইভাবে অল্প সময় হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর কষাবো না, কারণ মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে আর কষানোটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, বেশি ঝোল হলে ভালো লাগবে। বেশি ঝোলও রাখবো না, একবারে শুকনো বানাবো না, মাখো মাখো একটু বানাবো। দেখুন বন্ধুরা, আমার ঝোলে জাল উঠে গেছে। তো সবজিটা আর অল্প জাল হবে একটু ভালো করে। অল্প ঝোলটা পাতলাই রাখবো, ছেলে বলেছিল একটু পাতলা খাবে। তো আবার একটু নেড়ে দিচ্ছি তরকারিটা, মাংসটা। তো আমি বেশি ঘন করব না, একটুখানি পাতলাই রাখবো আজকে। বেশি ঘন ঘন তো সবজি খেয়ে তরকারি খেয়ে ভালো লাগছে না, আজকে একটু পাতলা করে রাখবো। তো এখন আমি দিয়ে দিচ্ছি কচুরি মেথি। কচুরি মেথিটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। কচুরি মেথিটা দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ চলে আসে, ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, মিশিয়ে দিচ্ছি। যেহেতু একটু সবজিটা ঘন করব না, সেই জন্য নামিয়ে নিব আমি। পুরো পুরো কমপ্লিট রেডি হয়ে গেলো আমার মুরগির মাংস, চিকেনটা। এই যে লেগ পিস।
কীরকম হলো বন্ধুরা কমেন্ট করে একটু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিও। ফাইনালি আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলো। দেখুন বন্ধুরা, কেমন হলো আমার তরকারিটা। এইভাবে বানিয়ে খেবেন, দুর্দান্ত লাগে। তো টাটা, আজকের মতো আমার এতটুকুই রান্না ছিল।